Ziaur Rahman ILO convention 144 ratify করলেন, কইরা তার প্রেক্ষিতে এই টিসিসি গঠন করেছিলেন। অর্থাৎ যুগান্তকারী, মানে ছোট আপনাকে 10 টাকা দিলে একটা ব্যাপার, কিন্তু আপনাকে যদি আপনার সংসারের জন্য, আপনার পেশার জন্য একটা নতুন কোনো সুযোগ করে দেওয়া হয় যেটার ফল আপনি দীর্ঘদিন ভোগ করবেন, সেটা ভালো নাকি আপনাকে আমি 200 টাকা দিলাম এটা ভালো? জিয়াউর রহমান তো করতেছিলেন এটা যে যেটাতে আমরা দীর্ঘস্থায়ী আমরা বেনিফিট পাবো, এরকম কাজ তিনি করতেছিলেন, মনে রাখবেন। এখন বলি আপনাদেরকে যে একটা মানুষ, তিনি একজন সৈনিক ছিলেন, তিনি সেনাপ্রধান হয়েছিলেন, তাকে একটা অনিবার্য পরিস্থিতিতে ক্ষমতার আবর্তে তাকে নিক্ষেপ করা হয়েছে। তিনি কখনো ক্ষমতা নিতে চান নাই, তিনি তো কোনোদিন কোনো কু করেন নাই, তিনি তো কখনো সামরিক আইন জারি করেন নাই, তিনি তো কখনো জরুরি অবস্থা জারি করেন নাই, কিন্তু তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং একটা বিরূপ পরিস্থিতিতে দায়িত্ব দেওয়া হয়েছে যখন আর কেউ এই দায়িত্ব পালনে রাজি না, উনি সে দায়িত্ব পালন করেছেন। উনি দেখেছেন যে গণতন্ত্র তো গুরুত্বপূর্ণ, গণতন্ত্র দিতে হবে। একজন সামরিক শাসক হয়ে তিনি একদলীয় স্বৈর শাসনের গোরস্থানের উপর বহুদলীয় গণতন্ত্রের বাগান রচনা করলেন এবং তার আমলেই বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো। 1979 সালের নির্বাচনে বাংলাদেশের সব রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। এত কালারফুল পার্লামেন্ট আর কখনো হয় নাই।